আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, ইসলামিক ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হজরত আদম আলাইহিসসালাম মানবজাতির পিতা ও প্রথম নবীর জীবন কাহিনী। হজরত আদম আলাইহিসসালাম ছিলেন মানবজাতির প্রথম মানুষ ও প্রথম নবী। তাকে আল্লাহ তায়ালা সৃষ্টি করেছেন মাটি থেকে, তবে তিনি ছিলেন সাধারণ কোনো মানুষ নন, বরং মানব ইতিহাসের সূচনা যার মাধ্যমে শুরু, তিনি সেই মহামানব। আল্লাহ তায়ালা ফেরেশতাদের সামনে ঘোষণা করেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলেছিলেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে রক্তপাত করবে ও দাঙ্গা করবে? আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ বলেন, আমি জানি যা তোমরা জানো না। তখন আল্লাহ তায়ালা হজরত আদম আলাইহিসসালাম কে জ্ঞান দিলেন, সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন। তারপর ফেরেশতাদের বললেন, তোমরা বলো তো এসবের নাম কি? তারা জবাব দিল, হে আমাদের রব, আমরা জানি না, আপনি যা শিখিয়েছেন তাই জানি। আল্লাহ তখন হজরত আদম আলাইহিসসালাম কে বললেন, তুমি বলো তাদের নাম। আর তিনি বলে দিলেন সব কিছু। এতেই প্রমাণ হল মানুষের জ্ঞানের মর্যাদা। এরপর আল্লাহ তায়ালা আদেশ করলেন সকল ফেরেশতাদের, তোমরা সিজদা করো আদমকে। সব ফেরেশতা সিজদা করল, শুধু ইবলিস করল না। সে অহংকার করে বলল, আমি আগুন থেকে আর সে তো মাটি থেকে, আমি কেন সিজদা করব? এই অহংকারের জন্য ইবলিসকে অভিশপ্ত ঘোষণা করা হয় এবং জান্নাত থেকে বের করে দেওয়া হয়। এরপর আল্লাহ তায়ালা হজরত আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হাওয়াকে জান্নাতে বসবাসের অনুমতি দেন। তাদের বলে দেওয়া হয়, তোমরা জান্নাতে যা খুশি খাও, কিন্তু এই নির্দিষ্ট গাছের কাছে যেও না। কিন্তু ইবলিস প্রতারণা করে তাদের ভুল পথে পরিচালিত করল। সে বলল, এই গাছের ফল খেলেই তুমি চিরজীবী হয়ে যাবে বা ফেরেশতা হয়ে যাবে। তারা ভুলবশত গাছের ফল খেয়ে ফেলেন। তখন তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়। এই ঘটনা মানব ইতিহাসের প্রথম ভুল এবং প্রথম তাওবা। হজরত আদম আলাইহিসসালাম কেঁদে কেঁদে তাওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তায়ালা তার তাওবা কবুল করেন এবং তাকে নবী হিসাবে মনোনীত করেন। পৃথিবীতে তিনি শিক্ষা দিতে শুরু করেন আল্লাহর একত্ব, তাওহিদ ও শিরক থেকে বাঁচার দাওয়াত। সন্তানদের মধ্য থেকেই শুরু হয় মানবজাতির বিস্তার। হজরত আদম আলাইহিসসালাম এর পুত্র কাবিল ও হাবিলের মধ্যে হিংসা জন্ম নেয়। কাবিল হাবিলকে হত্যা করে, এটাই ছিল পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড। এই ঘটনার মাধ্যমে তিনি নিজেই বুঝলেন, মানুষের অন্তরে যখন হিংসা আসে তখন কতটা ভয়ঙ্কর হতে পারে। আল্লাহ শিক্ষা দিলেন, একজন মানুষকে হত্যা করা মানে সমগ্র মানবজাতিকে হত্যা করা। হজরত আদম আলাইহিসসালাম প্রায় ৯৬০ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন। এই সময় তিনি ছিলেন নবুয়তের দায়িত্বপ্রাপ্ত শিক্ষাদানকারী ও তাওহিদের দাওয়াতদাতা। তিনি ছিলেন আল্লাহর প্রথম মনোনীত নবী, মানবজাতির আদিপিতা এবং ইসলামী ইতিহাসের প্রথম আলো।
এই কাহিনীর শিক্ষা কি? আমরা শিখি, মানুষ ভুল করলেও তাওবা করলে আল্লাহ ক্ষমা করেন। অহংকার ধ্বংসের পথ, যেমন ইবলিসের হয়েছিল। আল্লাহর জ্ঞান ও রহমতের সামনে কোনো কিছুই গোপন নয়। হজরত আদম আলাইহিসসালাম আমাদের শিক্ষা দেন, ঈমান, জ্ঞান এবং তাওবা হলেই আল্লাহর নৈকট্য পাওয়া যায়। আমরা দোয়া করি, হজরত আদম আলাইহিসসালাম এর মতো আমাদের জীবনেও তাওহিদ, দয়া ও আন্তরিকতা স্থায়ী হোক। আরও নবীদের জীবন কাহিনী চাইলে শুধু নাম বলুন, আমি সেইভাবে পূর্ণ সম্মানের সাথে লিখে দেব ইনশাআল্লাহ। জায়াকাল্লাহ খাইরান। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।